1,48,000।
1,48,000 পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে 4 থেকে 5 লিটার।
30,000 টাকা দাম আছে।
1,30,000 পাচ্ছে বাচ্চা সহ 9 লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের গাভী। এবং বাচ্চাটা তো অনেক বয়স হয়ে গেছে, বাচ্চাটা যদি এখন এই বাজারে আলাদা করে বিক্রি করা যায় কেমন দামে বিক্রি করবে?
45 থেকে 50 হবে।
এবং খামার এসে দেখলেন, অনেকক্ষণ তো ঘুরে দেখলেন, এবং এই এলাকাটা কেমন?
এলাকা তো আমার কাছে খুব অসাধারণ মনে হচ্ছে, চমৎকার।
এলাকাটা তো ভালো আছে। অনেকে তো ভিডিও দেখে আসতে ভয় পায়, আসলে কি সবাই আসে দেখে নিতে পারবে?
হ্যাঁ, আমার মনে হচ্ছে কোনো ভয় নাই, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
জি। এবং রবিউল ভাইয়ের কাছে তো ছিলেন, রবিউল ভাই মানুষ হিসেবে কেমন?
রবিউল ভাই আলহামদুলিল্লাহ, ওনাকে ভিডিও দেখে ভালো লেগেছিল, তারপরে এসে বাস্তবে দেখলাম উনি আসলে ভালো মানুষ, প্রবাসী মানুষ।
চাইলে তো 48,000 করে পার পিস, সেক্ষেত্রে একটা গাভীর দামে পাবে দুইটি বকনা।
40,000 টাকা পার পিস। জি, এটার দাম রাখছি 62,000 টাকা পার পিস।
দাম রাখছেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে মে 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাতনের বকনা বাচ্চা এবং গাভী কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এগুলো বিক্রি করলে আপনাদের মাঝে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য তো চলতেছে ভালো,
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলায় আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ভালো।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, তবে আপনার কাছ থেকে পাবে জাতনের বকনা বাচ্চা এবং গাভী বাচ্চা।
জি জি।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
মূলত এখান থেকে বকনা এবং ষাঁড় বাচ্চা বা গাভী কয় বিক্রি করে থাকেন।
জি জি।
নতুন করে কালেকশন আছে কয়টি?
আছে ভাই, 7-8টা দেখাবো।
7 থেকে 8টা দেখাবো স্যাম্পল হিসেবে, বাদ বাকি যেগুলো থাকবে খামার এসে কিংবা ভিডিও ফোনতে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
এপাশে একজন ক্রেতা আসছে, আমরা তার সঙ্গে কথা বলে কি কি সুযোগ সুবিধা পাইছে আর কি আপনার থেকে। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসছেন কই থেকে?
আমরা এসেছি বগুড়া থেকে।
বগুড়া থেকে।
জি জি
আসলে তো ভিডিও দেখে মূলত সন্ধান পাইছেন এবং লোকেশন পাইছেন এবং খামার এসে দেখলেন, অনেকক্ষণ তো ঘুরে দেখলেন, এবং এই এলাকাটা কেমন?
জি জি জি। এলাকা তো আমার কাছে খুব অসাধারণ মনে হচ্ছে, চমৎকার।
এলাকাটা তো ভালো আছে। অনেকে তো ভিডিও দেখে আসতে ভয় পায়, আসলে কি সবাই আসে দেখে নিতে পারবে?
হ্যাঁ, আমার মনে হচ্ছে কোনো ভয় নাই, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
জি। এবং রবিউল ভাইয়ের কাছে তো ছিলেন, রবিউল ভাই মানুষ হিসেবে কেমন?
রবিউল ভাই আলহামদুলিল্লাহ, ওনাকে ভিডিও দেখে ভালো লেগেছিল, তারপরে এসে বাস্তবে দেখলাম উনি আসলে ভালো মানুষ, প্রবাসী মানুষ।
চাইলে তো যে কোনো ক্রেতা চাইলে ওনার খামারে বা এই এলাকায় এসে গাভী বা বকনা বাচ্চা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
হয়েছে আপনার গাভী?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
কয়টা নিচ্ছেন?
আমরা একটা নিয়েছি।
একটা নিচ্ছেন। আসলে যে দাম রাখছে তা থেকে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
এই প্রথম গাভী নিলেন না খামারে আরো গাভী আছে?
আরও আছে।
আরো থাকার পরে মূলত আরো একটি নিলেন এখান থেকে, যে দাম রাখছে আপনি তো একদম সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দোয়া রইল আপনার খামারের জন্য, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছেন কই থেকে?
বগুড়া থেকে ভাইয়ের সাথে আসছি।
দুইজন একসঙ্গে আসছেন। আসলে ভাই আঙ্কেল যেমন বললো, আপনার কাছে কি মনে হয় যে এই এলাকাটা কেমন বা রবিউল ভাই মানুষ হিসেবে কেমন?
সার্বিকভাবে সবই ভালো লাগছে, রবিউল ভাইয়ের সার্ভিস, পাশাপাশি এলাকা সবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
জি, দুইজনই তো ভালো বলতেছেন, অনেকে তো যাওয়ার পরে দেখা যায় খারাপ মন্তব্য করে বা শিখাই দিছে নাকি।
না না না, এটাই সঠিক।
জি
এবং আমরা এসে বাজার যাচাই করে গরু নিচ্ছি, এখানে কোনো শেখানোর কোনো কিছু নেই।
জি, চাইলে আপনারা যেমন ভাবে আসে দেখে শুনে নিচ্ছেন, সবাই এরকম ভাবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারবে এবং উচিত তাই দেখে নেওয়া।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ফিয়ামানিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালারটাও একদম লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
ভাই গাভীটা হচ্ছে একটা পাকিস্তানি শাহিওয়ালার বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
গাভীর জাত আসছে পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
জি দেখেন এত বড় গাভী গত সপ্তাহে একটা ছিল, দাঁত হয়েছিল না, এটারও কলকে একটা দাঁত ভাঙছে, ও দাঁত দুই দাঁত বলাই চলে, কিন্তু এক দাঁতও বলা চলে না।
যে যে এক দাঁত মানে বেজোড়ের তো কোনো হিসাব চলে না, এখন দুই দাঁত।
না জি, এত বড় গাভী, দুই দাঁতের গাভীগুলো সচরাচর খুবই কম পাওয়া যায়।
বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চাটাও দেখেন ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটাকে অনেক লোক, এটা বলবো না, অনেক লোক এটা ব্রাহ্মা বলে বিক্রি করে।
যে
দেখেন
ভালো গরুদের বা ভালো দেখা যাচ্ছে কালারফুল এবং নাভি কম্বল চটে দেখার মতো দেখা যায়, অনেকে এগুলো চাপা দিয়ে বলতেছে বাহামা, তবে অরিজিনাল যেটা জাত সেটা হচ্ছে একদম শাহিওয়াল।
জি জি, সিটারি কথা বলে। জি জি, 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 25 দিনের মতন।
25 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভী থেকে দুধ যতটুকু পাচ্ছেন ক্লিয়ার এখন দহন করে বুঝে নিতে পারবে।
জি জি ভাই সাইওয়ালগুলো অনেক বলে অনেক দুধ হয়, কিন্তু না, অ্যাকচুয়ালি না, 4 থেকে 5 কেজি দুধ হবে।
দুধ পাচ্ছেন কেমন? 4 থেকে 5 লিটার।
জি
তবে যে যেটা বলুক ওগুলো সবই মিথ্যা কথা, এবং যে যতটুকু কেন না বলুক আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে দুধটা দহন করে নেবেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে
জি, আর এই গাভীরগুলোর মেন বৈশিষ্ট্য ভালো হচ্ছে, সাইওয়াল গরু কিন্তু অনেক গরু লাথি মারে, আর এই গরুটা কিচ্ছু বলবে না।
যে
গত সপ্তাহে 4-5টা গরু ছিল একই কোয়ালিটির, এই গরুটা খুবই ভালো মানের একটা গরু।
যে যে আগের গুলো তো সব সেল, আবার নতুন কালেকশন হয়ে গেছে।
জি জি
বাচ্চার বয়স বলেন 25 দিন, গাভী থেকে দুধ পাবে 4 থেকে 5 লিটার, একদম শান্তশিষ্ট আছে।
জি জি ভাই, জি জি ভাই দাম রাখছে 1,48,000।
দাম রাখছেন কেমন? 1,48,000 পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে 4 থেকে 5 লিটার।
জি
সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল এবং সাদা, পাকড়া। কি জাত মানের?
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান গাভী।
রেড ফিজিয়ান জাতের গাভী, অনেকে বলে জার্সি এবং ফিজিয়ানের মিক্সড।
জি জি, দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা।
গাভীর দাঁত বয়স 2 দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি
সঙ্গে তো মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স কত দিন?
জি, বাচ্চার বয়স 1 মাস প্লাস হয়ে গেছে, 1 মাস 8-10 দিন এরকম।
1 মাস প্লাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, এ সকল বাচ্চা কাটার কোনো ভয় নেই।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি জি, গাভী দুধ ক্লিয়ার ভাই।
কেমন পাচ্ছেন?
ভাই দুই বেলা মিলে 9 লিটার দুধ পাবে, 6-3।
9 লিটার।
জি
খামারে আসে তো এই দুধটা দহন করে নিতে পারবে।
জি অবশ্যই।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট।
জি জি।
এই গাভী বাচ্চা মিলে 9 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
1,30,000 টাকা দাম আছে।
1,30,000 পাচ্ছে বাচ্চা সহ 9 লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের গাভী। এবং বাচ্চাটা তো অনেক বয়স হয়ে গেছে, বাচ্চাটা যদি এখন এই বাজারে আলাদা করে বিক্রি করা যায় কেমন দামে বিক্রি করবে?
জি ভাই। এই 45 থেকে 50 হবে।
45 থেকে 50, 40,000 ধরলেও তো লস আসবে না।
জি।
40 ধরলেও সেক্ষেত্রে শুধু গাভীর দাম পড়ে থাকে 90,000।
লস নেই ভাই। জি।
সব মিলে প্যাকেজের দাম রাখছেন 1,30,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 9 লিটার।
30,000। জি।
ভিডিওর ছিলই তো গাভী আজকে এই দুইটা।
জি জি।
এই জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, জোড়া ধরলে দাম দর করে নেবে, তারপরে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
দরদাম করার পরে সারা বাংলাদেশ জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি।
সাইড করে দেন, 3 নাম্বার দেখে। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, এটা তো একটা বকনা বাচ্চা, কালারটা হচ্ছে একদম লাল কালার, নাভি কম্বল চটে সুদর্শন, কি জাত মানে?
জি, বকনা বাচ্চা। জি ভাই, এটা একটা সাইওয়াল গাভী, সাইওয়াল বকনা।
শাহিওয়াল জাতের বকনা, বয়স আছে কেমন?
জি ভাই, বয়স হচ্ছে এটা 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে সকল বাচ্চা
জি, কোনো সমস্যা না, বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা জার্নি করতে পারবে।
এবং খাবার দাবারে তো পরিপূর্ণ, 100% সুস্থ সবল আছে।
জি ভাই। জি, 100% সুস্থ।
হেঁটে যাবে কত মাস বয়সে?
ভাই, এগুলো মূলত 16-17 মাসে হিটে আসে।
16 বা 17 মাস।
জি।
এখনো 6 থেকে 7 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে, তারপরে হিটে যাবে।
জি
এখন এই অবস্থাতে দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছি, তিনটা লটে দাম বলবো।
তিনটা থাকবে লটে, লটে কেমন দাম রাখছেন?
জি জি, লটে 48,000 টাকা পার পিস।
48,000 করে পার পিস। সেক্ষেত্রে নিতে হবে লটে, সিঙ্গালে চাইলে নিতে পারবে, সেক্ষেত্রে নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি অবশ্যই।
লটের 1 নাম্বার এবং ভিডিওর 3 নাম্বার এবং লটের 2 নাম্বার এবং ভিডিওর 4 নাম্বার। কালারটা হচ্ছে লাল এবং সাদা পাকড়া, এটা কি জাতমান?
এটা রাতে একটা বকনা।
রাথি সাহেলের বকনা, বয়স
বয়স এটা 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস, 100% প্রত্যেকটা বকনা সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ।
জি ভাই।
লটের 2 নাম্বার এবং ভিডিওর 4 নাম্বার, দাম তো 48,000 করে পার পিস।
জি, 48,000 টাকা পার পিস।
ভিডিওর 4 নাম্বার এবং আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে একদম লাল কালার এবং লটের 3 নাম্বার, এই তিনটাতে বানাইছেন লট, লটে দাম রাখছেন 48,000 করে পার পিস।
5 নম্বর। জি। লট। জি। জি।
এটার জাত থাকবে কি
এটা হচ্ছে একটা জার্সি বকনা।
জার্সির বকনা, দাম 48,000 করে পার পিস।
জি।
তবে নিতে হবে তিনটা একসঙ্গে।
জি, একসঙ্গে।
তিনটা একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা কি দিবেন?
সুযোগ সুবিধা এখন ধরুন তিনটা গরু তো বেশি সুযোগ সুবিধা দেওয়া থাকে না, যা বাংলাদেশের গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
যে সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া ফ্রি তিনটা একসঙ্গে নিলে, এবং চাইলে সিঙ্গালেও নিতে পারবে, সেক্ষেত্রে আলোচনা করে নাম্বারের সঙ্গে কথা বলে নিতে হবে।
জি জি। জি জি, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন।
জি।
এপাশে 6 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটার কালার আসছে লাল এবং সাদা, এটাও পাকড়া, এটা কি জাত মানে?
এটা একটা পাকিস্তানি সাইওয়াল বকনা।
পাকিস্তানি বিডের শাহিওয়াল, বয়স আছে কেমন?
জি। এটা বয়স 13 থেকে 14।
13 থেকে 14, রেডি কোয়ালিটির বকনা,
জি। জি জি জি, এটি কোয়ালিটি মানে আর অল্প দিনের মধ্যে এটা চলে আসবে।
2 থেকে 3 মাস পরে হিটে চলে যাবে।
জি।
তবে বাসায় নিয়ে যা ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে, এগুলোকে তার আপনাদের কোনো কিছু করা নেই।
জি। না, এটা ইয়া LSD করা আছে অনলি, মানে লাম্পিটা।
তবে যে ক্রেতা নেবে তার বাসায় গিয়ে নিয়ে সর্বপ্রথম যেটা করবে কৃমির ডোজ, জিঙ্ক, লিভার টনিক এই জিনিসগুলো করে দিলে বকনার তো দ্রুত পরিবর্তন চলে আসবে।
জি জি।
দাম রাখছেন?
দাম এটা আবার পরে দুইটা একটা লটে দিছি ৬২,০০০ টাকা পার পিস।
বকনাগুলো থাকবে লটে, তবে সিঙ্গেলে নেওয়ার সুব্যবস্থা আছে, দামের ভিন্নতা পড়বে, সেক্ষেত্রে নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি জি
ভিডিওর 6 নাম্বার এবং এটাতে লট এবং সর্বশেষ 7 নাম্বার, এই দুইটা থাকবে লট।
জি জি।
এটা কালারটা হচ্ছে লাল এবং সাদা পাকড়া। এটা কি জাত না?
এটা একটা রাতি বকনা বাচ্চা।
রাথের বকনা বাচ্চা, বয়স
জি। এটার বয়স হচ্ছে 14-15, যে এটা 2 মাস 2.5 মাস কি দুই এরকম পরে হিটে চলে আসবে।
14 থেকে 15। যাদের গাভী কেনার সাধ্য নেই তারা এই ধরনের বকনা বাচ্চা নিয়ে জাতনে গাভী তৈরি করতে পারবে।
জি, গাভী যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে, ইচ্ছা মতো ওরা বীজ দিতে পারবে।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা গাভীর দামে পাবে দুইটি বকনা।
জি।
দাম রাখছেন
এটার দাম রাখছি ৬২,০০০ টাকা পার পিস।
62,000 করে পার পিস, জোড়ায় দাম পড়বে 1,24,000, পাবে দুইটি বকনা বাচ্চা।
জি। 1,24,000। জি।
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর 01701032832।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যেহেতু দুইটা দেখানো হয়েছে গাভী, গাভীর দাঁত যেটা বলছেন দাঁতটা ঠিক আছে নাকি, গাভী বাচ্চা সুস্থ আছে নাকি, এবং দুধের কথা যেটা বলছেন দুধটা দহন করে নিতে পারবে, এবং বকনা বাচ্চাগুলো শুধু দেখবে যে সুস্থ আছে নাকি।
জি ভাই। একেবারে ভাই, জি অবশ্যই ভাই। জি জি।
রুবেল ভাই বকনাগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নম্বর হচ্ছে 01701032832।
নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ভাই।
রুবেল ভাই এই বকনা এবং গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।